নমস্কার, আমি সুস্মিতা আর আমার চ্যানেল সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে এই কুর্তি পেন্টিংয়ের বটম পার্টটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম মধুবনী পেন্টিংয়ের উপর। তো আজকে চলে এসেছি গলার কাজটা আমি কি ডিজাইন করব এবং এখানেও আমি মধুবনী পেন্টিংই করব। তো সমস্ত ডিটেলসে আমি তোমাদের ডিজাইনটা আজকে দেখাবো। যেহেতু বটম পার্টটা একটু হেভি ওয়ার্ক হয়ে গেছে, সেই জন্য নেকের কাছের ডিজাইনটা একটু লাইট ওয়ার্ক করব। তো ফার্স্টেই আমি পেন্সিল দিয়ে কতগুলো আউটলাইন করে নিয়েছি যাতে আমার ডিজাইনটা করতে কোনো অসুবিধা না হয়। আর মধুবনী পেন্টিংয়ের জন্য আমরা ভাইব্রেন্ট কালার ইউজ করে থাকি, মানে ভীষণ উজ্জ্বল রঙটা হবে। তো এখানে ব্ল্যাক কালার, ব্লু কালার আর ভিতরের জন্য রেড কালার আর একটু ইয়েলো দিয়ে আমি পুরো ডিজাইনটা হাইলাইট করব। তো এই ডিজাইনটা আমার ফ্রেন্ডই পছন্দ করে দিয়েছে। যেহেতু পুরো কুর্তিটার ওপরই মধুবনীর ওপর ডিজাইন হচ্ছে, সেই জন্য আমি আর কোনো এক্সট্রা করে কলকা অ্যাড করিনি, পুরোটাই সিম্পলের ওপর রাখার চেষ্টা করেছি। তো একটা কথা বলে রাখি যে আমি তো কোনো প্রফেশনাল আর্টিস্ট না, আমি এখনও শিখছি, সবটাই আমি এখনও শিখছি। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি করে থাকি তো প্লিজ তোমরা মার্জনা করো। আর পুরো প্রসেসটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি Step by step. তো একটা কথা বলে রাখি যে যখনই কোনো কিছু ডিজাইন করবে জামা কাপড়ের উপর, তো তার ভিতরে মানে জামার ভিতরে একটা বোর্ড বা নিউজ পেপার বা কোনো কাগজ রেখে দেওয়ার চেষ্টা করবে, কারণ রঙটা না উপর দিক মানে পিছন দিকেও ছাপ উঠে যায়। তো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য ভীষণ কেয়ারফুলি এটা করবে। আর একটা কথা যে রঙের কনসিস্টেন্সিটা আগে টেস্ট করে নেবে যে কাপড়ের মধ্যে রঙটা ছড়িয়ে যাচ্ছে না তো। আমি প্রচুর পরিমাণে এই প্রবলেমটা ফেস করেছি, বিশেষ করে মিক্সড কটন আর ব্লেন্ডেড কটন এই ধরনের কাপড়ের ক্ষেত্রে। পিওর কটনে আমার অতটা প্রবলেম হয় না, বাট এইটা যেহেতু ব্লেন্ডেড কটন তাই আমার প্রচুর প্রবলেম হয়েছে। এমনকি তোমরা দেখতে পারবে লাইনগুলো ইভেন হয়নি, আনইভেন লাইন হয়েছে, কিছু কিছু জায়গায় রঙটা ছড়িয়েও গেছে। আমি যতটা পেরেছি মেকআপ করার চেষ্টা করেছি, বাট লাস্টে ফিনিশিংয়ের পর বোঝা যাচ্ছিল না, তাই অতটাও খারাপ লাগেনি। আর যদি দেখো যে রঙটা খুব পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে মিডিয়াম টু ইউজ করে তোমরা রঙটা গাঢ় করে নিতে পারো। ঠিক আছে, এটা হলো ফুল ফাইনাল লুক পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর। হাতার ডিজাইনটাও আমি সেম গলার মতনই রেখেছি। তো তোমরা আমাকে জানিও যে ঠিক কতটা আমি জিনিসটাকে ফুটিয়ে তুলতে পেরেছি, তোমাদের ভালো লেগেছে কি না অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর কি কী ধরনের ডিজাইন তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানাবে। আজকের মতো টাটা।